নমস্কার বন্ধুরা আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা দেবতার জন্ম বাড়ি থেকে বেরুতে প্রায়ই হোঁচট খাই প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয় কদিন ধরেই ভাবছি কি করা যায় যেদিন বাড়ি থেকে বেরুবার আমার তেমন কোনো তারা ছিল না অন্তত ঐরূপ তীর বেগে অকস্মাত ধাবিত হব এমন অভিপ্রায় ছিল না আদৌ কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে সহসা এত দ্রুত করে দিল যে অন্য দিক থেকে মোটর আসছে দেখেও আত্মসংবরণ করতে অক্ষম হলুম কি ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার তাই রক্ষে সেদিন থেকেই ভাবছি কি করা যায় আমার জীবনপথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কোনোদিনই এরূপ কল্পনা করিনি তাছাড়া ক্রমশ এটা জীবনমরণের সমস্যা হয়ে উঠছে কেননা ধাবমান মোটর চিরদিনই কিছু আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা করতে পারি না তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক হয় ও থাকুক নয়ামি ও থাকলে আমি বেশি দিন থাকবো কিনা সন্দেহ হয় তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয় তখন একদা প্রাতকালে একটা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো একটা বড় গোছে নুড়ি ওর সামান্য অংশই রাস্তার ওপরে মাথা তুলেছিল বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎখাত করতে পেরেছি তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারদিকে রীতিমতো জনতা বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার উদ্যমে উৎসাহ সঞ্চার করেছিল তাদের সকলের দিকে স্বপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম আপনারা কেউ চান এই পাথরটা জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল কিন্তু কারো আছে কি নেই বোঝা গেল না তাই আবার ঘোষণা করতে হলো যদি দরকার থাকে নিতে পারেন অনায় আসে নিতে পারেন আমার শ্রম তাহলে সার্থক জ্ঞান করব এবং আমি খুশি হব জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলে এটা খুঁড়ছিলেন কেন কোনো স্বপ্নটপজন পেয়েছেন নাকি আমি লোকটার দিকে একটু তাকালাম তারপরে ঘাড় নেড়ে বললাম না যা ভাবছেন তা নয় পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল কিন্তু আমার কথায় যেন ওর প্রত্যয় হলো না কয়েকবার আপন মেরে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করলে সত্যি বলছেন আপনি কোনো প্রত্যাদেশ প্রত্যাদেশ কিচ্ছু না লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে আমার জন্যেই দুকাপ পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম প্রায় প্রস্তুরীভূত হয়ে গেছিলাম বলতে কি এরপর প্রায়ই বাড়ি থেকে বেরুতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সঙ্গে সাক্ষাৎ হয় অনেক সময় হয় না যখন অন্য মনস্ক থাকি এখনোকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওরান নেই সে দৈবশক্তিও লোপ পেয়েছে আমাদের মধ্যে একরকম হৃদতা জন্মেছে এখন বলা যেতে পারে এমন সময়ে অকস্মাৎ একদিন দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে ধুলো বালি মুছে গিয়ে দিব্য চাকচিক্য দেখা দিয়েছে যারা সকালে বিকালে হোস পাইপে রাস্তায় জল ছিটোয় বোঝা গেল তাদেরই কারও স্নেহদৃষ্টি এর ওপর পড়েছিল ওর চেহারা শ্রীবৃদ্ধি দেখে খুশি হলাম ব্যাপার কিরকম বুঝছেন হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম সেদিনে সেই অনুসন্ধিত সু ভদ্রলোক জিজ্ঞাসা করলাম আপনি কি সেই থেকেই এখানে পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ পেলেন না না তা কেন এই পথেই আমার যাতায়াত কি না ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হন কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন নুড়িটা দেখছি আছে ঠিক কেউ নেবে না কি বলেন প্রশ্নটা এইভাবে করল যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমনার ভূভারতে কোথাও মেলে না এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাত করবার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত ছো মেরে লুফে নেওয়ার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোলু আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম না না আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারতো সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন তাছাড়া আপনি নিজেই যখন এদিকে করা নজর রেখেছেন তখন তো চিন্তা করবার কোনো কিছুই দেখিনি সে একটু হেসে বলল আপনার যেমন কথা দেখেছেন এদিকে কারা ওর পূজা অর্চনা করে গেছে ভালো করে নিরীক্ষণ করি সত্যি দেখিনি তো এক বেলার মধ্যেই কারা এসে পাথরটা সর্বাঙ্গে বেশ করে তেল সিঁদুর লেপে দিয়ে গেছে আমি আনন্দ প্রকাশ করলাম ভালোই হয়েছে এতদিনে ওর কান্তি ফিরল এবং আরেকটি সমজদার জুটল পাথরটা সমাদরে পুলকিত হওয়ার কথা কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম কপাল কুঁচকে সে বললে সেই তো ভয় এই সমজদার না ইতিমধ্যে ওটিকে সরিয়ে ফেলে পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্নমাত্র নেই ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব কেউ নিয়ে গেল কোথায় নিয়ে গেল ইত্যাকার নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হলো মনে কিন্তু কোনো সঠিক সদুত্তর পাওয়া গেল না পাথরটার এরূপ অনুপস্থিতিতে এই পথে হরদম যাতায়াতকারী সেই লোকটি যে প্রাণে বেজায় ব্যথা পাবে অনুমান করা কঠিন নয় কথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল কিংবা এ সেই তত্ত্বজিজ্ঞাসুরই কর্মযোগ অনেকদিন পরে গলির মোড়ে অশ্বত্থতলা দিয়ে আসছি ও হরি এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে নুড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে ওপরের উদ্ধৃত গোলাকার নিটোল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে এই প্রয়োগ নৈপুণ্য যার তাকে বাহাদুরি দিতে হয় নুড়িটার চারদিকে ফুল বেলপাতা আতপ চালের ছড়াছড়ি সকালের দিকে এই পথে যেসব পূর্ণলোভী স্নানে যায় তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথে সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে সহজেই বোঝা গেল যাই হোক মহা মহাসমারোহই ইনি এখানে বিরাজ করছেন অতঃপর এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই নুরিটার এই পদোন্নতিতে আন্তরিক খুশি হলাম আমি একদিন ওকে মুক্তি দিয়েছি এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক ওর গৌরব সে তো আমারই গৌ গর্ব পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি এই জন্যে মনে মনে পিতৃত্বের একটা পুলক অনুভব না করে পারলাম না এবং কায়মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেব কি না মাঝে মাঝে ভেবেছি পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে কিন্তু পাথরটার কথাও পারে না পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মুহমান হয়ে পড়বে কিন্তু উল্টে ওকে প্রফুল্লই দেখা গেল এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে তখন আর ওকে উতলা করে তোলার কি লাভ মাঝে মাঝে অশ্বত্থতলার পাশ দিয়ে বাড়ি ফিরি লক্ষ্য করি দিনকে দিন নুড়িটার মর্যাদা বাড়ছে একদিন দেখলাম গোটা কতক সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে গাঁজার গন্ধ এবং বম বম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর ঘ্রাণ এবং কর্ণেন্দ্রিয়ের ওপরে দস্তুর মতোই অত্যাচার যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না এবং ভক্তির আতিশয্য অনতি ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা দেবে দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছ থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়মি হয়ে দাঁড়াবে এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্যে আমাকে চাম্পারণ যেতে হলো। অসত্যতলার পাশ দিয়ে গেলেও চলে ভাবলাম যাওয়ার আগে দেবতার অবস্থাটা দেখে যায় যা অনুমান করেছিলাম তাই সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে খানিক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব সাক্ষাৎ স্বয়ম্ভু একেবারে পাতাল ফুড়ে ফেপে উঠেছেন এ তল নেই এতএব এর উপযুক্ত সংবর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করলেই চলে না একবার বাসনা হলো ত্রিলকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই কিন্তু জীবন বিমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম আর তাছাড়া ট্রেনের বিলম্বও বেশি নেই ইত্যাদি বিবেচনা করে নিরস্ত হলাম সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি কেননা যতদূর ধারণা হয় নুড়িটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার অভিরুচি ছিল কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই সক্রিয় প্রতিভাভালে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠ হয়েছেন এই সংবাদে সে পুলকিত কিংবা মর্মাহত হতো বলা কঠিন কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশ্বত্থতলার মোড়কে আর চেনাই যায় না ছোটোখাটো একটা মন্দির উঠেছে শঙ্খ ঘন্টার আর্তনা কান পাতা দেয় এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরহ কিন্তু সে কথা বলছি না সবচেয়ে বিস্মিত হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাবে কেবলমাত্র আবির্ভাব নয় কলেবর পরিবর্তন পর্যন্ত দেখে মন্দিরের চত্বরে সেই লোকটা প্রথমত সেই আদি ও অকৃত্রিম উপাসক গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে আর চেনাই যায় না এখন একই ব্যাপার আমি গায়ে পড়ে প্রশ্ন করলাম একদিন আগে এই দিনই শিবের সেবায়ত লোকটি বিনীতভাবে জবাব দেয় তা তো দেখতেই পাচ্ছি দিব্যি বিনিপুজির ব্যবসা ফাঁদা হয়েছে এই জন্যেই বুঝি পাথরটার ওপর অত করে নজর রাখা হয়েছিল শিলাখণ্ডের প্রতি ওর প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারেই নিঃস্বার্থ ছিল না এইটে জেনেই বোধ করি অকস্মাৎ ওর ওপর দারুণ রাগ হয়ে যায় ভারী রুড়ো হয়ে পড়ি কানে আঙ্গুল দিয়ে সে বলল অমন বলবেন না পাথর কি মশাই শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতা যে ত্রিলকেশ্বর শিব উদ্দেশ্যে সে নমস্কার জানায় আমি হেসে ফেললাম ওর তল নেই না এবার সে একটু কুণ্ঠিত হয় ওরাই তো বলে তুমি নিজে কি বলো ওরা তো বলে নিচে যতই কেন খুঁজে যাও না টিউব কলের মতো এই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে কিন্তু তোমার কি মনে হয় কি জানি তাই হয়তো হবে কতদূর শেকড় নেবেছে খুঁড়ে দেখোই না কেন একদিন জিপ কেটে লোকটা বলল ওসব কথা কেন ওতে অপরাধ হয় বাবা রাগ করবেন উনি আমাদের জাগ্রত বটে কিরকম জাগ্রত শুনি এই ধরুন না কেন একবার তো কলকাতায় দারুণ বসন্ত টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না এ বলো কি মহামারী নাকি জানতাম না তো খবরের কাগজেই দেখবেন কীরকম লোক মরছে কর্পোরেশন থেকে টিকে দেওয়ার ত্রুটি নেই অথচ প্রত্যেক পাড়াতেই কিন্তু আমাদের পাড়ায় এ পর্যন্ত কারও হয়নি দেবতার কৃপায় আমরা কেউ টিকেও নিইনি কেবল বাবার চন্নামিত্য খেয়েছি এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলেন এবার কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে আমি এখন চললুম আমাকে এক্ষুনি টিকে নিতে হবে আরেক দিন এসে গল্প করব বলে আর মুহূর্তমাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের উদ্দেশ্যে ধাবিত হলাম পথে এক বন্ধুর সঙ্গে দেখা দাঁড় করিয়ে সে বললে আরে কোথায় চলেছ এমন হন্যে হয়ে টিকে নিতে টিকে কিচ্ছু হয় না তুমি বরং ভেরিওলিনাম টু হান্ড্রেড এক ডোজ খাও কিং কোম্পানির থেকে যদি টিকে থাকতে চাও পরের হপ্তায় ওই আরেক ডোজ তারপরে আরেক ব্যাস নিশ্চিন্দি টিকে ফেল করেছে আকচার দেখা যায় কিন্তু ভেরিওলিনাম নেভার বলে কি জানতাম না তো জানবে থেকে কেবল ফোঁড়াফুড়ি এই তো জেনেছো অন্য কিছুতে কি তোমাদের বিশ্বাস আছে আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস ধরেছি আমি জানি বেশ তাই খাচ্ছি না হয় কিং কোম্পানিতে গিয়ে এক ডোস দুশো শক্তির ভেরিওলিনাম গলাধ্যকরণ করলাম যাক এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল হালকা হতে পারলাম এর পরেই পদ দিয়ে উপরি উপরি কয়েকটা শবযাত্রা গেল নিশ্চয়ই এরা বসন্ত রোগে মরেছে কি সর্বনাশ ভাবতেও গা শিউড়ে ওঠে ওদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না বীজাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছে ভেরিওলিনাম রক্তে পৌঁছতে না পৌঁছতেই এতক্ষণে এই সব মারাত্মক রোগ জীবাণুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে এই বিপদসঙ্কুল বাতাসের নিঃশ্বাস নিতেও কষ্ট হয় অতি সংক্ষিপ্ত এক টুকরো প্রাচীরপত্রে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোনো এক কবিরাজের নাম দেখলাম হোমিওপ্যাথি করা গেছে কবিরাজই বা বাকি থাকে কেন যে উপায়ই হোক সবার আগে আত্মরক্ষা বিজ্ঞাপিত ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাঁটছেন কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙ্গুল দেখিয়ে বললেন ওই যে বাঁটা হচ্ছে কন্টিকাড়ির শেকড় বেটে খেতে হয় ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিচ্ছু নেই মশাই ব্যবস্থা মতো তাই এক তাল খেয়ে একটা রিক্সা ডেকে উঠে বসা গেল গায়ে যেন জোর পারছিলাম না মাথাটা ঝিমঝিম করছিল জ্বর জ্বর ভাব বসন্ত হওয়ার আগে এই রকমই কি হয়ে থাকে বাড়ি ফিরে মাকে বললাম আজ আর কিছু খাবো না মা দেহটা ভালো নয় উদ্বিগ্ন মুখে মা বললেন কি হয়েছে তোর হয়নি কিছু বোধহয় হবে বসন্ত বালাই শাট বলতে নেই তা কেন হতে যাবে এই হত্যুকির টুকরোটা হাতে বাঁধ দি আমি তিরিশ বছর বাঁধছি এই হাতে কত বসন্ত রোগী তো ঘাঁটলাম সেবা করলাম কিন্তু বলতে নেই এরই জোরে তুই মা তার হাতের দিলেন তিরিশ বছরে একবার হয়নি তোমার বলো কি দাও দাও তবে এতক্ষণ বলনি কেন কিন্তু এই এক একটুকরোই কি হবে রোগ যে অনেকটা এগিয়ে গেছে আমাকে আস্তে একটা হত্তুকি দাও যদি তাতে আটকায় হত্তুকি তো বাঁধলুম কিন্তু বিকালের দিকে শরীরটা বেশ ম্যাচ ম্যাচ করতে লাগলো নিজেকে রীতিমতো জর্জরিত মনে হলো আয়না দিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম মুখেও যেন একটা মতো দেখা দিয়েছে নিশ্চয়ই বসন্ত তবে আর বাঁচন নেই মাকে ডেকে দেখালাম মা বললেন মার অনুগ্রহ নয় ব্রণ আমি বললাম হুম ব্রণ নয় নিতান্তই মার অনুগ্রহ মা বললেন অলুক্ষণে কথা মুখে আনিস নে ও কিছু না সমস্ত দিন ঘরে বসে আছিস একটু বাইরে থেকে বেরিয়ে আয়গে এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে লোকটা বলছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদ রয়েছে আমিও তাই খাবো নাকি হয়তো হয়তোবা চরণামৃতের বীজাণু ধ্বংসী কোনো ক্ষমতা আছে নেই যে তা কে বলতে পারে হ্যাঁ ওর যেমন কথা ওটা সেফ অ্যাক্সিডেন্ট কলকাতা সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায় সেই মনের জোরই ওদের পক্ষে একটা মস্ত সহায় কিন্তু ওই যৎসামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায় এসব যা তা না করে সকালে টিকে নেওয়াই আমার উচিত ছিল হয়তো তাতে আটকাতো এখুনি গিয়ে টিকেটা নিয়ে ফেলবো নাকি টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না বড় জোর হাম হয়ে দাঁড়ায় আর হামে তেমন ভয়ের কিছু নেই ও তো শিশুদের হামেশাই হচ্ছে না যাই মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি টিকে নিয়ে অশ্বত্থতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল হয়তো ঠিকই বলেছে সে সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই যেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয় এই তো আজ বেঁচে আছি কিন্তু কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব শেক্সপিয়ারের সেই কথাটা সেই স্বর্গমর্ত হোরাশিও একাকার করা বাণী না একেবারে ফেলনা নয় এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্র লোক এবং তার বাইরেও বহুদা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই আমরা জানি কটা ব্যাপারেই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন শেষে সেই অজ্ঞের সীমান্তে এসে সব ব্যাপারীকে নত মুখে চুপ করে দাঁড়াতে হয় মন্দিরের সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে মনে মনে দণ্ডবধ জানালাম প্রার্থনা করলাম বাবা আমার মৃঢ়তা মার্জনা করো মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এ যাত্রা খানিক দূর এগিয়ে এসে ফিরলাম আবার দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয় মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল এগুলো ব্রণ না বসন্ত এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম বললাম জয় বাবা শ্রীলোকনাথ রক্ষা করো বাবা বোম বোম উঠে দাঁড়িয়ে চারিদিক দেখলাম কেউ দেখে ফেলেনি তো